হ্যালো সবাইকে, আজ অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি। আমি জানি অনেক দিন মানে অনেক দিন পরেই, তো আজকে মনটা খুব খুশি। কেন খুশি, কী কারণে খুশি, আজ একটুখানি শেয়ার করব। আর এই ভিডিওটা আজকে অনেক দিন পর আমার ইউটিউবে যাবে, তো স্মৃতির পাতায় আরও একটি পেজ যুক্ত হবে, যেটা বহুদিন পরে হলেও বা বহু বছর পরে হলেও চাইলেও আমি এটা এখান থেকে দেখতে পারবো। জানো তো, কিছু খুশি সবার সাথে ভাগ করে নিলেই বোধহয় বেশি ভালো হয়। যেদিন আমি প্রথমবার জেনেছিলাম যে আমি একটা মা হব, সেদিনকে আমার এক্সপ্রেশন, আমার হাব ভাব, আমার চলাফেরা পুরোটাই বদলে গেছিলো, যেটা আগে কখনোই আমি লক্ষ্য করিনি বা সেই ম্যাচুরিটিটা বা সেই মানসিকতাটা আমার মধ্যে আসেনি। যে একটা মা হতে গেলে ঠিক কী কী করণীয়। জীবনের সবথেকে বড় আনন্দই বোধহয় একটা মা হওয়া। মায়ের দায়িত্ব কতখানি বেড়ে যায় তা একটা মা না হলে হয়তো আগে কখনো জানতেও পারতাম না, বুঝতেও পারতাম না। আর দেখতে দেখতে আমার বাবুর আজকে 9 দিন বয়স হয়ে গেল। তো এই ভিডিওতে যে বাচ্চাটাকে দেখছো, এটা আবার আরেকটা খেপু। দেখো বিড়ালগুলো কি সুন্দর ইনোসেন্টভাবে খেলা করছে। বাচ্চাগুলো ঠিক এরকমই হয়, ওরা খুব ইনোসেন্ট হয়, ওরা নিষ্পাপ হয়। আরও কিছু কথা মনের মধ্যে বাকি রয়ে গেল, সব কথা তো আর ভিডিওতে বলে বোঝানো সম্ভব না। আরও কিছু কথা রয়ে গেল, সেগুলো আমি পরে আরও একটা ভিডিওতে বলবো।